আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের পরিবারের সবাই রোজা রেখেছে, তার জন্য আমরা ইফতারির আয়োজন করেছি। তো এই যে আমার ভাইয়া এখানে অজ্ঞান হয়ে গেছে, ও রোজা রাখছে সারাদিন খাইয়া। আর এই যে আমার নানু রোজা রেখেছে, সবাই রোজা রাখছে। তো এখানে আমরা স্ট্রবেরি করেছি ছোট ছোট থাকে। আর এই যে আমার আম্মু বড়া, বেগুনি আর ইয়া ডিম চপ, এগুলো হলো ডিম চপ। তো এগুলা রান্না ইয়া ভাজছে। আর এই যে এগুলো আমরা আমি সব খাচ্ছি। এই যে কমল ইয়া মালটা, কমলা, এই যে কমলা, এই যে কমলা, তারপরে আছে আপেল, আর আছে ইয়া বাঙ্গি, আর ইয়া এখানে লেবু, শসা সবই আছে। আর এখানে শরবত। তো আমরা এখন সবাই ইফতারি করতে বসছি। আজান দিলে আমরা খাওয়া শুরু।
সময় আছে এখনো,
এই যে আমার নানা,
এখন অনেক সময় আছে।
ওই যে আমার আম্মু।
ওই বাজে গেলেন বাজে বাজে এক গোল করে রাঁধছিল, এক গোল শেষ, সব খেলে।
দেখো
কিছুই খাই নাই কারণ আমি রোজা। আর এখানে আমার ভাইয়ের চাইনিজ খাবার খাবে আজকে, আঙ্গুর দিয়ে ভাত, আঙ্গুর দিয়েও আজকে ভাত খাবে। আপনারা আর একটু পরে দেখতে পারবেন আমার ভাইয়ের চাইনিজ খাবার।
এখানে একটা সুস্বাদু খাবার খাবে আমার ছেলে কখন পরে। এটা জীবনে প্রথম দেখলাম, এটা মনে হয় ও স্বপ্ন মনে হয় দেখছে এই খাবারটা, আপনারাও দেখতে পারবেন ভিডিওতে।
আঙুর দিয়ে ভাত না সাকিব?
হুম,
আয়োজনের শেষে, আয়োজনের পরে
এই যে খাবারের সিস্টেম আমি দেখিনি কখনো এরকম। আঙ্গুর দিয়ে ভাত, আনার দিয়ে ভাত, তারপরে স্ট্রবেরি দিয়ে ভাত, কমলা মালটা দিয়ে ভাত, কমলা দিয়ে ভাত খায়, হুম, আপেল দিয়েও খায়।
এই আঙ্গুর দিয়েও ভাত খাবে, স্ট্রবেরি দিয়ে ভাত, কমলা দিয়ে ভাত, আপেল দিয়েও ভাত খেয়ে ফেলো।
কিন্তু এই খাবারটা ও কোথাও জানি দেখছে
না না দেখে নাই, এবার বলছে আপনি
না, ঘুমের চোখে দেখ
আমি মোবাইলে দেখা
মোবাইল দেখে গেছে না,
না, ঘুমে ঘুমের চোখে দেখ কেমন খাইছে।
ও একটা ট্যালেন্ট পেয়েছে, ট্যালেন্ট।
টুপিটা ঠিক করো, টুপিটা ঠিক করো,
তুমি ঠিক করো রে সবাই
আর সমস্যা নেই। হুম,
ওই জায়গায় সিরিয়াল, ওই জায়গায় ওই জায়গায় সিরিয়াল সিরিয়াল না, ওই যে লাগে না, কে লাগবো না, ওই যে লাগছে হইছে।
আর ওটুক টান দিলে।
ও নাকি ও দূরে দূরে সিরিয়াল জায়গা সিরিয়াল জায়গা
ফ্যানটা একটু হুনে রাখ।
স্ট্রবেরি।
তো আপনারা কে কে রোজা রেখেছেন নিশ্চয়ই বলবেন কমেন্ট করে, এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন।
আর এক টুকরা দে, তুই কাটছো তো একেবারে।
খায় না কেউ লিগানো
কিপটার হাতের ক্ষীর খালো লাগে হাঁটছি। কিপটা এই যে নাতিনটা অনেক কিপটা। হ্যাঁ
কিপটা কেউ খায় না কোন স্ট্রবেরি, এত মজার স্ট্রবেরি কেউ খায় না, শুকায় মইরা যায়। লিগানো আমি আমার লেবে কাটছি, আমার হিসাবে কাটছি, আমি এমনি খাইতে পছন্দ করি, চিনি দিয়ে না আমি দেই।
আমি খাই চিনি দিয়া, চিনি ভালো লাগে, চিনি দেওয়া
আর এই যে এটা দিয়ে আমরা সবার নামাজ শেষ হলে তারপরে আমরা ওইটা দিয়ে মুড়ি মেখে খাবো,
এটা দিয়া না, এটা ভিতরে যে জিনিসটা ওটা দিয়ে মুড়ি বানাই।
না এটা পুরাটা দিয়েই খাবো।
আরেকজন দেখেন খা মানে কোন সময় আজান দিব, খা মানে আজানের আশায় বসে রয়েছে, আজান দেয় না
এই যে
আজকে তাও আমাকে মানুষ কম, কিন্তু শুক্রবারে আবার আমাকে ঘর বেড়া যাবে।
কেন তাড়াতাড়ি।
ও শিল্পী খানি, তারপর খাবি, তারপর তুমি, তারপর তুমি, তারপর তুমি, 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 তারপর বাবা।
আপনারা আস্তে আস্তে শান্ত শান্ত আস্তে, আপনারা শুক্রবারে ব্লগে দেখতে পারবেন যে আমাদের বাসায় মানুষ কত পাগল বানায় ফেলে। আর আমার ছোট বোনটা তো আমার আম্মু অসুস্থ থাকলে বাসায় আসলে তো পুরো সুস্থ করে ফেলে। কারা কারা আমার ছোট বোনকে ইয়া যারা যারা অসুস্থ আছেন আমার বাসায় চলে আসেন, সবাই আমার ছোট বোন দেখে দিব, একবারে সুস্থ হয়ে যাবে।
ঘর বইরা দৌড়ায়, ঘর বইরা দৌড়ায়। পাঁচারও রুচো হলো মার নুরজাহানের জিনিসটা করতেছে, কিন্তু মাঝে বেশি কিন্তু আমার নুরজাহানের ওই দৃশ্যটা বেশি ভালো লাগে যে তোমার ওই যেই করে না
এই আমার শাশুড়ি যে একাই এগুলো খাইতে নিছে, দেখেন এর সামনে কত খাবার, এই একাই আছে।
দেখেন কতগুলা ভাত নিছে,
একাই একশো।
এই ইয়ামি ইয়ামি।
শুধু শাশুড়ি না, আরেকজন আছে। এই যে এই সাওয়ালের মা বাপ এখানে এই একলা। এই যে দেখেন,
আমার এত বাদ দিছে যে আমি কত দিতে।
এই যে দেখছেন, এই যে নিচে ভাত, সবাই খায় আলু চপ, পেঁয়াজি, বাইগুনি, ফুলুরি, নিমকি সবাই খায়।
এ দেখেন সবাই কত খাবার নিছে, আমি খাবার নিই
না, ভাজা পোড়া কম খাই, ভাতটা হলো সবচেয়ে উপকার,
এইখানে খাবে ভাত, ভাতটা খাবে।
পরে আবার তুমি আঙুল দিয়ে ভাত,
এই
ভাতটা সবচেয়ে উপকার।
আরেকজনে আজান দানে খাওয়া আরম্ভ হয়েছে। দেখেন এই যে এই একজন রোজাদার, এই একজন রোজাদার।
আমি এখন
তুমি কি জানি দেখাইতেছিল?
আঙ্গুর দিয়ে ভাত
এই
এনে আগে থেকে রেডি হয়ে গেছে।
তোমার আঙ্গুর কোথায়?
এই যে এটা দিয়ে খাই, এটা একটা দুটা রাখো, সমস্যা নেই। চাইনিজ খাবার।
সাবরি তুমি এটা সুরা না পারো কও দিয়া সুরা পারো
এর মধ্যে
বললা কালকে
জোরে বলো।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো।
জোরে বলো, জোরে শোনো না তো, শোনো না, জোরে বলো।
সো গাইস, আমার ভাই একটা
আচ্ছা তুমি আলিফা বলো তো, আলিফা সব বলো, বলো।
বলো তো।
বুঝে যায় না, কিছু বুঝে যায় না। তুমি কি বলছো? কেউ বুঝে না।
পড়ছে ঠিকই, আমার গলার কণ্ঠ
ওই মাদ্রাসা আসতে কথা, মাদ্রাসা আসতে করে জোরে করে।
না, মা তো সবাই চিল্লা চিল্লা করে।
তারপর হুজুরে কয়, আপা যে সত্যি কথা সব বাচ্চা তো ঠান্ডা, ও ঠান্ডা, ও ঘরে আমার যে জ্বালান জ্বালায়।
ভাই একটু কালিমা তাইবা জোরে বলো তো, কালিমা তাইবা একটু জোরে বলো, ওই যে
আবার কষ্ট কাজটা
একটু জোরে বলো, একটু জোরে বলো।
ওনাদের শোনাই দাও, জোরে বলে দাও।
এই যে এখানে ভিডিও হচ্ছে, জোরে বলো বাবা।
বলো কালেমাতে এবার বলো লা ইলাহা।
তো
তুমি বলো, সোজা বলো
তুমি তুমি
তো, সোজা বলতো।
কুল হুয়াল্লাহ সূরা পড়, কুল হুয়াল্লাহ সূরাটা পড়।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আমি পারি,
পারে আলহামদুলিল্লাহ পারে সাব্বির।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
গয় গায়রিল মাগ গয়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি হয়ে গেছি।
আমি পারি।
বলো, তুমি বলো তো,
আমি যখন নামাজ পড়ি না তখন
বলো
আচ্ছা আলহামদুলিল্লাহ বলো জোরে কইবা, তোমার শব্দ তো বোঝা যায় না। আলহামদুলিল্লাহ
আলহামদু আলহামদু
জোরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তুমি বলে দাও, বলো আলহামদুলিল্লাহ বলো
ওই যে
জোরে বলো, জোরে।
তুমি শুধু ওই যে ওই যে কি দিয়া কি দিয়া খাওয়ান যায়,
এই অনেক দুয়ার ঠিক না, দুয়ারটা নেব।
এই এটা
জোরে।
জোরে বলো। গয়রিল মাগদুবি আলাইহিম।
আস্তে আস্তে বলো,
ইয়াসিন হাদিস পড়।
যদি খাওয়ার লেগে আবার জোরে শিক্ষক দিয়ে কথা কয় না, তখন মনে করো ধর্ম হবে। সুরা করার সময় মানে না, কারণ আছে তো, এটা তো ভিডিওতে যাবো, ও আবার দেখবো না।
যখন খাইতে যাবে তখন আমার কাছে।
খাইতে
এখন জোরে কথা বললো কেন? এখন জোরে কথা বললো কেন? তুমি সুরাটা জোরে বলতে পারো নাই?
জোরে বইলা দাও, ওনাদের শোনায় দাও।
তুমি তো সুরা পারো নাকি?
তুমি যে পারো শোনায় দাও, ওনারা তো শিখবে।
তো তুমি এখন সুরা জোরে বললো না কেন? কথা জোরে বললো কেন?
ওনাদের জোরে বইলা শুনাইবা, দেখবা ছোট ছোট বাচ্চারা আছে না, তোমার থেকে শিখবে।
গেটটা খুলে দাও।
তুমি যেভাবে কথা জোরে বলো, সুরাও জোরে বলবা।
খাবারের এত পাগল হয়েছিস।
পাঁচ মিনিট আছে।
তো গাইস, আপনারা আরেকটু পরে দেখতে পারবেন, আইজানের আরো পাঁচ মিনিট বাকি আছে,
খাজুর বাই করস নাই? এই খাজুর বাই করস নাই?
আমি কেমনে করবো?
তারপরে দেখতে পারবেন ওর চাইনিজ খাবার।
এই বাবরসি খাজুর বাই করস নাই?
এটা বাবুসি, এটা বাবুসি।
আচ্ছা, তোমার টিচাররা কি করছে? ইয়াসেল ইতলি কত? ইয়াসিয়াল আপনি ইতলি, এটা কি কখন করতে হয়? ইফতারের সময়। কি করতে হয়? ইফতারের সময়। ইয়াসিয়াল কাশি।